সাবধান, আসছে নতুন ভাইরাস HMPV। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, চীন থেকে আবার সংক্রমিত হচ্ছে HMPV নামক এক প্রাণঘাতী ভাইরাস। সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতেও ছড়িয়ে পড়ছে ভাইরাসটি। এই HMPV বা হিউম্যান নিউমোভাইরাস নিয়ে আতঙ্কিত সারা বিশ্ব। তবে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। HMPV এক ধরনের ফ্লু জাতীয় ভাইরাস। এটি শ্বাসনালীকে আক্রমণ করে শ্বাস প্রশ্বাসজনিত রোগের জটিলতা বাড়িয়ে দেয়। এই ভাইরাসের সাধারণ লক্ষণ হচ্ছে সর্দি, জ্বর ও শ্বাসকষ্ট। শিশু ও বয়স্ক ব্যক্তি, বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারাই HMPV ভাইরাসে আক্রান্ত হয় বেশি। WHO এর এক তথ্য মতে 2001 সালে নেদারল্যান্ডে প্রথম HMPV virus শনাক্ত করা হয়। শীতকালেই সাধারণত এই ভাইরাসের সংক্রমণ বেশি হয়ে থাকে, তাই সাধারণ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। জনসমাগমপূর্ণ স্থানে মাস্ক পরিধান করতে হবে। এছাড়াও নিয়মিত দাঁত মাজার পাশাপাশি ঠান্ডা জাতীয় খাবার এড়িয়ে চলা এবং নিয়মিত লেবু বা টক জাতীয় অথবা কমলা লেবু জাতীয় ফল খেতে হবে। সম্ভব হলে প্রতিদিন সকাল বিকাল দুবেলা লবঙ্গ, তেজপাতা ও আদা দিয়ে পানি জাল করে চা হিসেবে খেলে শ্বাসনালীর সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। মোট কথা, বিভ্রান্ত না হয়ে স্বাস্থ্য সচেতন হন। নিজের প্রতি সর্বোচ্চ খেয়াল রাখার পাশাপাশি বাড়ির অন্যদের প্রতিও খেয়াল রাখবেন। নিয়মিত পুষ্টিকর সুষম খাবার খাবেন, তবেই আশা করা যায় শুধু HMPV বা করোনাই নয়, যে কোনো রোগ থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।